বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জাতীয়তাবাদের শুভেচ্ছা। বাংলাদেশের রাজনীতিতে এবং জাতীয়তাবাদের রাজনীতিতে begum khaleda zia এক মহিষী নারী। দেশপ্রেম, দেশাত্মবোধ সবসময় তার ভিতরে বিদ্যমান এবং পরিলক্ষিত ছিল। আপনারা জানেন, আওয়ামী লীগ বা sheikh hasina তার ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার যখন সংবিধান থেকে বাদ দিয়েছিল, তারপর থেকে সারা বাংলাদেশের বিএনপির কর্মীদেরকে মনোবল ভেঙে দেওয়ার জন্য এবং বিএনপিকে নিশ্চিন্ত করার জন্য বেগম খালেদা জিয়ার নামে অনেক মামলা দিয়েছে। তার মধ্যে দুটি মামলা, যে মামলাগুলিতে উনি জেলে আছেন, সেই মামলা দুটির কথা বলছি। ZiaOrphanageTrust বা জিয়া এতিমখানা, ziacheritabletrust বা জিয়া দাতব্য প্রতিষ্ঠান, এই মামলা দুটিতে কী ঘটেছিল? এই মামলার বিষয়বস্তুটা হলো, 1991 সালে begum khaleda zia যখন রাষ্ট্র ক্ষমতা আসে, কুয়েতের শেখ বা রাষ্ট্রপ্রধান, তখন বেগম খালেদা জিয়ার পরিবারকে সম্পূর্ণ ব্যক্তিগত অনুদান হিসাবে টাকা দিয়েছিল। সেই টাকাটা তৎকালীন প্রধানমন্ত্রী begum khaleda zia তার নিজের কাছে নিজের পরিবারকে না দিয়ে সেই টাকাটা উনি প্রধানমন্ত্রীর এতিম ফান্ড নামে একটি হিসাব শাখা খুলে সেখানে এই টাকাটা হস্তান্তর করে। এই টাকাটা রিসিভ করেছিল তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর কামাল আহমেদ। ওনার প্রক্রিয়াগত ভুলের জন্য যে সাজা বেগম খালেদা জিয়াকে দেওয়া হয়েছে, এই টাকাটার আরেকটি ইতিহাস হলো, এই টাকাটা বিগত অনেক বছর ধরে ব্যাংকে পড়ে থাকার পরে এই টাকাটা অনেক গুণ টাকা বেড়ে গেছে, প্রায় 10-12 কোটি টাকা হয়ে গেছে। এই টাকার জায়গায় টাকা রয়ে গেছে, টাকা কেউ তসরুপও করে নাই, টাকা কেউ নেয়ই নাই, কিন্তু টাকাটা একটি হিসাব থেকে টাকাটা আরেকটি হিসাবে ট্রান্সফার হয়েছে। এই প্রক্রিয়াগত ভুলের জন্য বেগম খালেদা জিয়াকে একজন 78 বর্ষে একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন নারী, একজন দেশের গণতন্ত্রের মাদার অফ ডেমোক্রেসিকে সে জেলে ভরে রাখছে। আসলে কি খালেদা জিয়াকে জেলে দেওয়ার জন্যই পায়তারা ছিল? খালেদা জিয়াকে জেলে দিয়ে বিএনপি তথা জাতীয়তাবাদের সকল কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য, বা sheikh hasina কথার একটা পৈশাচিকতা আছে না, ওই পৈশাচিকতা বোঝানোর জন্য সে খালেদা জিয়াকে এই ভুয়া মামলায় তাকে জেলে রেখেছেন। এই মামলাটার প্রক্রিয়াগত ভুলের জন্য কখনই তার এইভাবে সাজা হইতে পারে না। সে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, একজন বয়স্ক নারী হিসাবে, একজন অসুস্থ রোগী হিসাবে এই মামলাটার প্রত্যেকটা ধারায় সে জামিনযোগ্য, কিন্তু তারপরও তাকে জেলে ভরে রাখছে। যে সময়টা খালেদা জিয়া গণতন্ত্রের জন্য জেলে, sheikh hasina পুরো বাংলাদেশকে অবরুদ্ধ করে ফেলছে, তখন খালেদা জিয়াকে রাখছেন জেলে।
এই সময়টায় বেগম খালেদা জিয়া তার দলকে কিংবা পারিবারিকভাবে তার নাতি নাতনিদের সাথে সময় কাটানোর সময় ছিল। সেই সময়টা এই খালেদা জিয়াকে শুধু জেলেই ভরে দেন নাই, খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে তার শরীরের প্রত্যেকটা অর্গানকে নিশ্চিন্ত করে দিয়েছেন। যে মানুষটা গণতন্ত্রের জন্য দেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, দেশে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করছে, যাতে নির্বাচন কেন্দ্রিক বাংলার মানুষের রাজনৈতিক কোনো বিরোধিতা না থাকতে পারে, সেই মানুষটাকে আজকে অবরুদ্ধ করে রেখে আপনি কি আপনার ক্ষমতার মসনদটাকে পাকা করতে পেরেছেন? হ্যাঁ, ছিলেন, 15 বছর ছিলেন এবং আপনাদের দোসর 2007 এবং 8 সালে 1/11 সৃষ্টি করে মোট 17টা বছর বা 18টা বছর বিএনপিকে নির্যাতন করেছেন, নিপীড়িত করেছেন। বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।